I'm Shireen from Ballygunge.
Rohan from Alipore.
Suraj from your heart.
And this is Ryan for you. Ryan, Ryan.
আর আমি পারুল ফ্রম নেড়াগোল বটে।
বটে। হাম্বা।
এইভাবে কথা বলো তুমি? এইটা কলকাতার বেস্ট ইউনিভার্সিটি।
এখানে তো একদিনও টিকতে পারবে না তুমি। আমাদের ফাইট দেবে কি করে? হুম?
একটু গিটারটা বাজাও দেখি বটে।
হুকোমুকো হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছো? নাই তার মানে কি কেউ তাহা জানে কি? কেউ কভু তার কাছে থেকেছো থেকেছো? হুকো মুকো হ্যাংলা, হুকো মুকো হ্যাংলা, হুকো মুকো হ্যাংলা, হুকো মুকো হ্যাংলা।
তোমার জন্য নিজে হাতে বানাইছি।
এই, তোমাকে বলেছি না বেশি বউ বউ ভাব ভাব দেখাবে না। হুম?
ইউনিভার্সিটির ঝগড়াটা বাড়িতে টেনে আনছো কেন বটে?
এখানে যেমন জোর করে আমার ঘাড়ে চেপে আছো, ইউনিভার্সিটিতেও সেম। তোমার আমার মতো ঝামেলা জীবনে থামবে না। I hate you.
বস, একদম মন খারাপ করবি না পারুল।
হেট আর লাভ আসলে একই মুদ্রার এপিঠ আর ওপিঠ।
এই হেট করতে করতেই রায়ান যে কখন তোকে লাভ করে ফেলবে
ধরতেও পারবি না।
আসছে পরিণীতা, শুধুমাত্র জী বাংলায়।